বাংলাদেশে হিন্দু সংস্কৃতি প্রবেশ করলো কিভাবে সে সম্পর্কে আমরা জানবো এবং ভারতের চাপিয়ে দেওয়া সংস্কৃতি কেন বাংলাদেশ পালন করতে বাধ্য হচ্ছে সে বিষয়ে আপনারা জানতে পারবেন। বয়কট আন্দোলন যে আমাদের চলছে সেটা চলমান থাকবে। আপনারা জানেন যে ভারতীয় বিভিন্ন পণ্য সম্পর্কে আমাদের চ্যানেল থেকে ভিডিও দেওয়া হয় এবং বাংলাদেশের বাজারে যে ভারতীয় আধিপত্য ছিল এবং ধীরে ধীরে তারা মাটির সাথে মিশে যাচ্ছে সেই আধিপত্যতা, বা তাদের যে বাংলাদেশকে ব্যবহার করে বিপুল পরিমাণ পুঁজি তারা মানে বাংলাদেশ থেকে লুটে নিয়েছে এক কথায় বলা চলে। সেখান থেকে আমরা দেখতে পেয়েছি সাম্প্রতিক সময়ে সে ভারতীয় বিভিন্ন পণ্য এখন মানুষ করছে না গণ্য। বিষয়টা ঠিক তেমনই। আমরা আবহমান কাল থেকে বাঙালি মানুষ বলতে আমরা বাংলাদেশিদের বোঝাই যে মুসলমানরা বাঙালি থেকে বাংলাদেশি হলো। বাঙালি বলতে পশ্চিমবঙ্গ এবং এই বাংলাদেশের তৎকালীন হিন্দু মুসলিম যে বিশাল একটা এরিয়া ছিল এইটাকে বোঝায়। আপনারা জানেন যে দেশভাগের পর বাঙালি বলে আর কোনো কথা ছিল না, তখন সবাই বাঙালি মুসলিম হয়ে থেকে বাংলাদেশি হয়ে গেছিল। আর পক্ষান্তরে যারা হিন্দু সম্প্রদায়ের ছিল তারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে, তারা আজও বাঙালি। কিন্তু বাঙালি আমাদের জাতীয়তা নয়, আমাদের জাতীয়তা মুসলিম, আমরা বাংলাদেশি, আমাদের জাতীয়তা বাংলাদেশি। আর এই বাংলাদেশি জাতীয়তার মধ্যে যখন আমাদেরকে ভেদাভেদ সৃষ্টি করেছেন এই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পরস্পর ভাই ভাই মিলেমিশে যুগ যুগ ধরে বসবাস করেছে। কখনো হানাহানি বিদ্বেষ ছিল না। হানাহানি বিদ্বেষ ছিল না বলতে এমনটা নয়, একজন আরেকজনের বাঁশ দেওয়ার জন্য প্রস্তুত থাকতো এমন মানুষ সব সমাজেই ছিল। তো আমরা আজকে বাঁশের এই যে দেখতে পাচ্ছেন বিশাল বাজার এসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সকল বাঁশ দিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণ কর্মকাণ্ডে ব্যবহার করা হয়। তো আমরা যে হিন্দু মুসলিম দ্বন্দ্ব কখন থেকে শুরু হলো সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এখন আপনাদেরকে জানাই যে এই বাঁশ অত্যন্ত উপকারী, ঘরবাড়ি তৈরি সহ বিভিন্ন মাচা তৈরি, ফসলি ক্ষেত, এমনকি বিভিন্ন উন্নত কাজেও এই বাঁশ ব্যবহার করা হয়। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন নতুন বিল্ডিং তৈরিতে কিন্তু রডের বদলে বাঁশ দিচ্ছে, এটা একটা অভিনব সৃষ্টি বলতে পারেন বাংলাদেশের। কামার কোমর জেলে তাঁতি সবাইকে নিয়েই তোমাদের বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি কামারখানায় এনেছি যেখানে শক্ত একটি শাবল বানানো হচ্ছে। সুড়ঙ্গ খুঁড়ে ভারতে প্রবেশ করবে বলে এই শক্তিশালী শাবল তৈরি করছেন সীমান্তবর্তী এলাকার মানুষেরা। চোরাচালানের সাথে যারা জড়িত এই ধরনের অস্ত্রপাতি তারা তৈরি করেন। আর এই সকল চোরাচালানের সাথে জড়িত রয়েছে ভারতের বিএসএফ বাহিনী।
আপনারা জানেন যে তার সাম্প্রতিক সময়ে খুব আলোচিত একটি বিষয়, সেটি হচ্ছে ঝিনাইদহ চার আসনের এমপি আনার, যিনি ভারতে গেলেন কিন্তু আর ফেরত আসলেন পারলেন না। তার যে বন্ধু ছিল গোপাল, তার সাথে চোরাচালানের ব্যবসা ছিল স্বর্ণের। তো স্বর্ণর চোরাচালান আপনারা জানেন যে কাতার থেকে এনে সরাসরি বাংলাদেশ হয়ে সেগুলো যেত ভারতে। তো এমন একটি চোরাচালান চক্র তৈরি করেছিল এমপি আনার এবং তার বন্ধু গোপাল। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় এখন যে নাটক মঞ্চায়িত হচ্ছে, সেই নাটক মঞ্চায়ন কবে শেষ হবে তা জনগণ জানে না। বাংলাদেশে যে হিন্দু মুসলিম যে বিভেদ সৃষ্টি, এগুলো মূলত রাজনৈতিক বিভেদ সৃষ্টি, তাছাড়া আর কিছুই নয়। বাংলার মানুষ সবসময় শান্তিপূর্ণভাবে বসবাস করেছে। কামার কুমার তাঁতি জেলে আপনাদেরকে ইতিপূর্বেও বলেছি। তো আজকে আপনাদেরকে দেখালাম যে বাংলাদেশের যে বিশাল বাঁশ সামগ্রী, সেই বাঁশ সামগ্রী দিয়ে মূলত কি কি তৈরি করা হচ্ছে এবং এগুলো কি কি কাজে লাগে এবং কোথায় পাওয়া যায়। বাংলাদেশের দেখা যাচ্ছে এগুলো আপনারা ঢাকাতে পাবেন, যে রামপুরা দিয়ে যদি আপনারা হাতিরঝিল অঞ্চলে যান, ওইদিকে কিছু অংশ পার হলেই এগুলো দেখতে পাবেন। আর হচ্ছে এছাড়া বড় বড় শহরের বিভিন্ন স্থানে বাঁশের ব্যবসা আছে বড় ধরনের। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন তৈজসপত্র যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে অত্যন্ত দরকারি, এগুলো আগে ভারত থেকে আমদানি করা হতো, বর্তমানে বাংলাদেশের চকবাজারে এগুলো তৈরি হচ্ছে এবং পাওয়া যাচ্ছে অত্যন্ত সুলভ মূল্যে। আর ভারতের মুখাপেক্ষি হওয়া লাগবে না। এই যে ভারতীয় পেঁয়াজ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভারতীয় পেঁয়াজের মতো হলে ভারতীয় পেঁয়াজ নয়, এগুলো বাংলাদেশি পেঁয়াজ। এখন বাংলাদেশি পেঁয়াজই অনেক উন্নত মানের এবং বোমা বোমা সাইজ।